আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমাদের তুর্কিশ ভাষা শিক্ষা কোর্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। তো বরাবরের মতো আপনারা স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন আমাদের পাঠ্য বই, এই বইটি আমাদের ফেসবুক পেজে আপনারা নক করলে আমি আপনাদেরকে সরবরাহ করব। যাদের কাছে আছে তারা ওখান থেকে এটা ফলো করতে পারেন। তো আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে তার্কিশ ভাষায় দুইজন ব্যক্তি একে অপরের সাথে কিভাবে পরিচিত হয়। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজকের ক্লাসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন ছেলে এবং একজন মেয়ে আছে, তারা একে অপরের সাথে পরিচিত হচ্ছে। আমরা যদি একদম শুরুতে যেই হেডলাইনটা আছে সেটা আমরা পড়ি, এটা হচ্ছে তানিশ আলম। তানিশ আলম মানে হচ্ছে আমরা চলো পরিচিত হই। তাহলে তানিশ আলম শব্দটার অর্থ হচ্ছে চলো পরিচিত হই। আপনাদেরকে বলি যে কোনো না ভার্বের শেষে যদি আলম অথবা এলিম যুক্ত থাকে তার মানে হচ্ছে let's do something. এর অর্থ হচ্ছে let's do something. অর্থাৎ আমরা জানি ওকু মানে হচ্ছে পড়া, ওকুই আলম মানে হচ্ছে চলো পড়ি, ইয়াজমাক মানে হচ্ছে লেখা। তা আমরা যদি বলি ইয়াজ আলম তার মানে হচ্ছে চলো লিখি। তার মানে তানিশমাক এই শব্দটার অর্থ হচ্ছে পরিচিত হওয়া, আর তানিশ আলম মানে হচ্ছে চলো পরিচিত হই, পরস্পর পরিচিত হই। তাহলে এখানে দুজন ব্যক্তি, একজন হচ্ছে ওমের, ওমের অর্থ যেটা আমরা বাংলায় বলি ওমর, আরেকজন হচ্ছে দেনিস। এই দেনিজের অর্থ একটা আছে, সেটা হচ্ছে আমরা বাংলায় অনেকের নাম রাখি নদী, আবার সমুদ্র, সাগর। এই দেনিজ শব্দের অর্থ হচ্ছে সাগর বা সমুদ্র, কিন্তু এখানে একজন মেয়ের নাম। ওকে, তাহলে ওমরের সাথে দেনিজে পরস্পর দেনিজ, তারা পরস্পর পরিচিত হচ্ছে। ওমর দেনিজকে বলছে মেরহাবা। মেরহাবা শব্দের অর্থ হচ্ছে হাই, হ্যালো, বাংলায় যদি বলি ওহে। এই বাংলায় পরিচিত হওয়ার ক্ষেত্রে আমরা কখনো এই শব্দগুলো ব্যবহার করি না, বাট তার্কিশ ভাষায় এটা খুবই ব্যবহার হয়, মেরহাবা। শুরুতেই মেরহাবা বলে থাকে। ওমের বলছেন কাকে? দেনিসকে, মেরহাবা। দেনিজ রিপ্লাই করছে মেরহাবা। বেনিম আদম দেনিস, বেনিম অর্থ আমার, আদম মানে নাম, দেনিজের নাম। আমার নাম হচ্ছে দেনিস। সিজিন আদিনিস নে, সিজিন মানে আপনার অথবা আপনাদেরও হয়। আমরা এর আগে ক্লাসগুলোতে পড়েছি, যারা দেখেননি তারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখলে সেখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। সিজিন সম্মান করার অর্থে কোনো বয়স্ক বা অপরিচিত কাউকে বলে আপনি, আর অনেক মানুষকেও একত্রে সিজিন মানে আপনারা, প্লুরাল অর্থ এটি ব্যবহার হয়। তাহলে সিজিন আদিনিজ নে, আপনার নাম কি?
এটার উত্তরে ওমর বলছেন বেনিম আদম ওমর, আমার নাম ওমর। তাহলে আপনারা কেউ যদি পরিচিত হওয়ার জন্য কাউকে বলেন আমার নাম, যেমন আমার নাম নিজামুদ্দিন, তাহলে আমি কি বলবো? বেনিম আদম নিজামুদ্দিন। আরেকজনের নাম বোরহান, সে বলবে বেনিম আদম বোরহান। আরেকজনের নাম আবদুল্লাহ, সে বলবে বেনিম আদম আবদুল্লাহ। হ্যাঁ, এভাবে মাহমুদ হতে পারে, আরও অনেক হতে পারে। সবাই তার নামের সাথে নাম প্রকাশের জন্য, নামটাকে বলার জন্য বলবে বেনিম আদম, তারপরে নামটা বলবেন। ওকে, তারপরে দেনিস বলছেন একে অপরের যখন নাম জেনে যায় তখন কি হয় যে আমরা একে অপরের সাথে পরিচিত হয়ে নাইস টু মিট you, পরিচিত হয়ে খুশি হলাম। ঠিক একইভাবে দেনিস যখন ওমরের নামটা জানলো, সে বলছে, দেনিস বলছে মেমনুন অলদুম, অর্থাৎ নাইস টু মিট you, অর্থাৎ পরিচিত হয়ে খুশি হলাম। ওমেরও বলতেছে ব্যান দে মেমনুন অলদুম, ব্যান মানে আমি, দে অর্থ ও, আমিও, মেমনুন অলদুম আমিও খুশি হলাম। তারপরে দেনিস বলছে নাসিল সিনেজ, মানে আপনি কেমন আছেন, নাসিল সিনেজ আপনি কেমন আছেন। ওমের বলছেন তেশেকুর এদেরিম, অর্থাৎ thank you বা ধন্যবাদ, ই ইম আমি ভালো আছি, সিজ নাসিল সিনিস আপনি কেমন আছেন, দেনিস তেশেকুর এদেরিম ব্যান দে ইম, অর্থাৎ দেনিসও বলছে যে আপনাকে ধন্যবাদ, আমিও ভালো আছি। ব্যান দে এই শব্দটা আমরা কিন্তু উপরেও পড়ে আছি যে ওমের এখানে ব্যান দে ব্যবহার করছে, তাহলে এটার অর্থ আপনারা জানেন, ব্যান অর্থ আমি, দে অর্থ ও, ইম শব্দের অর্থ আমি ভালো আছি, অর্থাৎ আমিও ভালো আছি। তাহলে এই হচ্ছে সংক্ষেপে তার্কিশ ভাষায় কিভাবে পরিচিত হতে হয়। ওকে, এখানে আমরা নিচে দেখি, এখানে লেখা আছে আদিনিস নে, আপনার নাম কি। ওকে, আমি একটু আগে বলছিলাম যে আলিম এলিম দিয়ে লেটস অর্থ ব্যবহার করে, এখানে লেখা আছে ওকুই আলম, মানে হচ্ছে let's read, চলো আমরা পড়ি। আদিনিস নে, আপনার নাম কি। আহমেদ এবং মুরাদ দুজন ব্যক্তি একে অপরকে নাম জিজ্ঞেস করছেন। আহমেদ বলছেন মেরহাবা বেনিম আদিম আহমেদ। মুরাদ বলছেন মেরহাবা আহমেদ, ওহে আহমেদ, হ্যালো আহমেদ, বেনিম আদিম মুরাদ, আমার নাম মুরাদ। আহমেদ বলছেন মেমনুন অলদুম, নাইস টু মিট you বা পরিচিত হয়ে খুশি হলাম। মুরাদ ব্যান দে মেমনুন অলদুম, আমিও পরিচিত হয়ে খুশি হলাম। এখন এই আমাদের আজকের এই ক্লাস থেকে আপনারা কি শিখেছেন সেটি আপনারা অবশ্যই এই যে আমাদের এখানে তামাম লায়ালিম অর্থাৎ হচ্ছে let's do finish, মানে আমরা চলো এটা আমরা ক্লিয়ার এই শূন্যস্থানগুলো পূরণ করি। এবং আরেকটা আছে এখানে সিরিয়াল আলম, মানে হচ্ছে চলো আমরা সিরিয়াল করি, এখানে 1 2 দিয়ে সিরিয়াল করবেন। এটা আপনাদের বাড়ির কাজ, যাদের কাছে বই আছে তারা অবশ্যই এটা করে ছবি তুলে আমার ফেসবুক পেজের কমেন্টসে, ভিডিওর কমেন্টসে দিবেন, এবং যাদের কাছে বই নেই তারা আমাকে ইনবক্স করলে আপনাদেরকে বইটা সরবরাহ করা হবে। আশা করি আজকের এই ক্লাস থেকে আপনারা চমৎকার কিছু তুর্কিশ ভাষার ডায়ালগ শিখতে পেরেছেন এবং কোনো তুর্কিশ ব্যক্তির সাথে বা তুর্কিশ যারা ভাষাভাষী তাদের সাথে আপনার পরিচিত হতে আর সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।